উপস্থিত হয়েছে, আমরা তাদের আজকে আমাদের এই ধর্ণা অবস্থানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মঞ্চের সামনে যে চেয়ারগুলো পাতা হয়েছে সেখানে আমরা অনুরোধ করছি, যারা মুর্শিদাবাদ মালদা থেকে যে হিন্দু পরিবারগুলো এসছে তাদেরকে স্থান গ্রহণ করার জন্য ব্যবস্থা করে দিন। যারা আমাদের ভলেন্টিয়ার, যারা আমাদের সংগঠনের পক্ষ থেকে এখানে রয়েছেন কর্তারা, আমাদের সকল সংগঠনের কর্তাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা ব্যবস্থা করে দিন। যারা মুর্শিদাবাদ মালদা থেকে যে পরিবারগুলো এসছে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে তাদেরকে আসার জন্য, এখানে থাকার জন্য। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হিন্দু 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 হিন্দু। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হিন্দু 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 হিন্দু। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। শুভেন্দু দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। শুভেন্দু দা আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন ধর্ণা মঞ্চে। আমরা শুভেন্দু দাকে আমাদের এই মঞ্চে স্বাগত জানাচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। যারা আমাদের কর্তারা রয়েছে সংগঠনের, তাদেরকে অনুরোধ করছি আপনারা চেয়ারে বসিয়ে দিন। যারা মুর্শিদাবাদ থেকে যারা এর মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে সবাইকে আপনারা স্থান গ্রহণ করিয়ে দিন। জয় শ্রীরাম। শহীদ পরিবারকে প্রণাম করছেন রাজ্যের বিরোধী দলের নেতা হিন্দু সনাতনী যোদ্ধা শ্রী Suvendu Adhikari মহাশয়। হরগোবিন্দ দাস আর চন্দন দাসের পরিবারকে প্রণাম করে আমাদের এই মঞ্চের মধ্যে শুভেন্দু দা কে বক্তব্য দেওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
আমি প্রথমেই আমাদের যারা পীড়িত হিন্দু, তারা মহামান্য Kolkata হাইকোর্টে লড়াই করে আজকে বেলা 12টার সময় তারা হাইকোর্ট থেকে অনুমতি আদায় করেছে। পশ্চিমবঙ্গ মানবাধিকার কমিশন, যা মমতা ব্যানার্জির একটা শাখা সংগঠনে পরিণত হয়েছে, অবসরপ্রাপ্ত বিচারপতি অশোক গাঙ্গুলি মহোদয় অবসরপ্রাপ্ত সকলে বসুন, কেউ দাঁড়াবেন না। আমরা জানি যে আপনারা 450 জন এসেছেন। মুখ্যমন্ত্রীর ডাককে উপেক্ষা করেছেন আপনারা। আপনারা ঘৃণার সঙ্গে মুখ্যমন্ত্রীর দান খয়রাতিকে উপেক্ষা করে এসেছেন, কিন্তু আয়োজকরা 200-র বেশি চেয়ার পাততে পারেনি। তার কারণ Kolkata হাইকোর্ট তাদেরকে 200 জনকে এখানে অ্যালাউ করেছে। আমি প্রথমেই মোথাবাড়ি, ধূলিয়ান এবং সামসেরগঞ্জের যারা পীড়িত হিন্দু, আক্রান্ত হিন্দু, তাদের প্রতি একজন হিন্দু হিসাবে সহমর্মিতা, সংঘবদ্ধতা, সহানুভূতি এবং একাগ্রতা প্রকাশ করি। মঞ্চে হিন্দু শহীদ জাফরাবাদ হরগোবিন্দ দাস, চন্দন দাসের মাতৃদেবী, চন্দন দাসের স্ত্রী, তার ছোট ভাই, তারা এখানে আছেন। গত 3 দিন ধরে লড়াইতে তাদেরকে যারা সাহায্য করেছেন, মাননীয় কাউন্সিলর লড়াকু নেতা সজল ঘোষ, আইনজীবী কৌস্তভ বাগচি, শঙ্কুদেব পণ্ডা, বিধায়ক সুব্রত মৈত্র সহ গত 3-4 দিন মমতা পুলিশের সঙ্গে লড়াই, হাইকোর্টে লড়াই, তারা এই পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছেন, তাদেরকেও কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনারা জানেন, গত মাসে প্রথমে মোথাবাড়ি, তারপরে ধুলিয়ান এবং সামসেরগঞ্জে বেছে বেছে হিন্দু বাড়ি ভাঙচুর, আগুন, লুটপাট এবং একাধিক মন্দির ভাঙা হয়েছে।
আমি মুর্শিদাবাদের পীড়িত হিন্দুদের কৃতজ্ঞতা জানাই। তারা আজকে মুখ্যমন্ত্রীর দান খয়রাতি অগ্রাহ্য করেছেন। 900-র বেশি ক্ষতিগ্রস্ত পরিবার বেতবোনা থেকে মাত্র 40 জনকে জোগাড় করে পুলিশ তোলামূল তারা নকল ক্ষতিগ্রস্ত দেখিয়ে কিছু টাকা দিয়েছেন। আমরা কথা দিতে পারি, প্রত্যেকটি ক্ষতিগ্রস্ত পরিবার মমতার দয়া দাক্ষিণ্য নয়। Kolkata হাইকোর্টে 11ই এপ্রিল ছুটির দিন কোর্ট খুলে যে আবেদন বিরোধী দলনেতা করেছিল, তাতে ক্ষতিপূরণ নির্ণয়ের জন্য জাতীয় মানবাধিকার কমিশন, রাজ্য মানবাধিকার কমিশন, লিগ্যাল সার্ভিসেস অথরিটি যে তিনজনের কমিটি হয়েছে, সেই কমিটি প্রত্যেকটা ক্ষতিপূরণ আমরা আপনাদের আদায় করে দেব, কড়াই গন্ডায় আদায় করে দেব। এবং এই শহীদ পরিবার, আত্মবলিদানকারী পরিবার, এরা মমতা ব্যানার্জি, তার পুলিশ, তার এডিএম, তার নেতাদের পাঠিয়েছিলেন 10 লাখের চেক দিয়ে। এই মা, এই বোন, এই ভাই, এরা বলেছে মমতার টাকা নেব না, এনআইএ চাই, বিএসএফ এর পার্মানেন্ট ক্যাম্প জাফরাবাদে চাই। তিনবার ফিরিয়েছে। আমি কৃতজ্ঞ। মমতা দিয়েছিল 10 লাখ, আমি এনজিওর মাধ্যমে 10,01,000 টাকার চেক নিয়ে গেছিলাম। দুটো পরিবার গ্রহণ করে বুঝিয়ে দিয়েছে হিন্দু কারা, আসল হিন্দু কে আর জালি হিন্দু মমতা ব্যানার্জি। আপনি মমতা ব্যানার্জি দাঙ্গাবাজ গুলিতে মরেছে, তাকেও শহীদের মর্যাদা। দাঙ্গা করতে এসেছিল, গুলি করে পুলিশ এবং বিএসএফ প্রাণে বাঁচার জন্য গুলি করেছিল, তাকেও বলছেন হরগোবিন্দ দাস যা, চন্দন দাস যা, আর ওই দাঙ্গাবাজও এক। আপনি আজকে বলেছেন সামসেরগঞ্জের মৃত পরিবার দাঙ্গা করতে যে গেছিল, যে বাড়ি থেকে ডেকে এনে চন্দন দাস হরগোবিন্দ দাসকে পশু কাটার ধারালো ছুরি দিয়ে জবাই করার মতো কেটেছে, তার বাড়িতে নাকি আপনি চাকরি দেবেন। আমিও বলে গেলাম, আপনাকে হারিয়েছি আমি, আমিও এই পরিবারকে চাকরি দেব। আপনি পারলে আটকাবেন। আপনি 1 লাখ কুড়ির বাড়ির চেক দিয়েছেন, আমরা যা ক্ষতি হয়েছে আদায় করে দেব হাইকোর্টের মাধ্যমে। আপনারা নিশ্চিন্ত থাকুন। আপনি ওখানে ভাষণে বলেছেন বিজেপি দাঙ্গা করে, বিজেপি দাঙ্গা করতে গেছিল আপনার শান্তির ছেলেরা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের সঙ্গে এই পরিবারগুলোর কি সম্পর্ক আছে? মোথাবাড়িতে লাইভ করছে, বলছে পুলিশ তো আমাদের, মানে মমতার পুলিশ, এরা গুলি করবে না। হিন্দু শেষ করো, জয় শ্রীরামকে মুছে দাও। দেখেননি আপনারা লাইভে? মোথাবাড়ি যারা আছেন হাত তুলুন, হাত তুলুন আপনারা। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। লড়াই হবে। আজকে ধুলিয়ান সামসেরগঞ্জে কি করেছে ভাবতে পারবেন না। কাল থেকে বলছেন বিএসএফ 11 তারিখে বিএসএফ যদি না থাকতো আপনার 35টা পুলিশ আহত হয়েছে, আপনার পুলিশ সেদিন শেষ করে দিত এই দাঙ্গাবাজরা। আজকে ধূলিয়ান সামসেরগঞ্জ বলুন, মমতা পুলিশ চাই না কেন্দ্রীয় বাহিনী চাই? বলুন কাকে চাই? আপনাদের বাঁচিয়েছে কে? কে বাঁচিয়েছে মা? কে বাঁচিয়েছে? মমতার পুলিশ না কেন্দ্রীয় বাহিনী?
15ই মে পর্যন্ত হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী থাকবে। আপনারা পার্মানেন্ট চান হ্যাঁ কি না বলুন? আপনারা ক্ষতিপূরণ চান না, আমি জানি। আমি হাইকোর্ট থেকে লড়াই করে 10 জায়গায় গেছি, 10টা জায়গায় গেছি। আপনাদের একটাই দাবি ছিল, একটাই দাবি। কি দাবি বলুন? কি চাই? কি চাই? জোরে বলুন। ডিসেম্বর 2024 কি বলেছিলেন? বলেছিলেন মুর্শিদাবাদ মালদায় মুসলিমরা মেজরিটি, হিন্দুরা মাইনরিটি। আমি মুসলিমদের দায়িত্ব দিয়ে যাচ্ছি আপনাদের দেখভাল করার জন্য। এটা কোন মুখ্যমন্ত্রীর ভাষা হতে পারে? হতে পারে? হতে পারে? ধুলিয়ানের চেয়ারম্যান তৃণমূলের দাঙ্গা ছিল, হ্যাঁ কি না বলুন? মনিরুলের দাদা কাউসার ফারাক্কার এমএলএ দাঙ্গা ছিল, হ্যাঁ কি না বলুন? তাহলে দাঙ্গাবাজ কারা বলুন? দাঙ্গাবাজ কারা? দাঙ্গাবাজ কারা? আজকে একটা গ্রামে যাননি আপনি, একটা বাড়িতে যাননি, 3 সপ্তাহ পরে গেছেন, 4000 পুলিশ নিয়ে হেলিকপ্টার চড়ে ভাষণ দিতে, ওখান থেকে 20 কিলোমিটার দূরে সুতিতে। এই হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী বিরুদ্ধে লড়াই হবে তো? দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু হিন্দু। অনেক লড়াই করে আমাদের হাইকোর্ট থেকে অনুমতি দিয়েছে এই সমাজসেবী সংগঠনগুলিকে, মানবাধিকার সংগঠনগুলিকে। বিকেল 4টা পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থান হবে। 3টের সময় পীড়িত 5 জনকে নিয়ে সুরজ সিং ডেপুটেশন দিতে যাবেন। দাবি একটাই, একটাই দাবি, কেন্দ্রীয় বাহিনী চাই, জাফরাবাদের শিবির চাই, দোষী জেহাদিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আপনারা মোথাবাড়ি থেকে যারা এসছেন, মমতা ব্যানার্জি গেছে ওখানে, ক্ষতিপূরণ দিয়েছে, এখনো হুমকি চলছে। এই দাঙ্গাবাজের বিরুদ্ধে লড়াই করতে হবে। এখনো যদি রাজনীতি জাতপাতের ভিত্তিতে আমাদের এই বাংলার হিন্দুরা বিভক্ত থাকেন, ভাতার লোভে নিজেদেরকে বিক্রি করেন, তাহলে যে বাড়ি তৈরির টাকা 1,20,000-এর বাড়ি তৈরি করুন আপনি, থাকবে ওরা। ধূলিয়ান সামসেরগঞ্জে এটা ছোটখাটো দাঙ্গা নয়। কি চায় ওরা? হিন্দু শূন্য করতে তো, হ্যাঁ কি না বলুন? হিন্দু শূন্য করতে চায় তো। যেহেতু আপনারা সংখ্যায় কম, ভয় আপনারা পাবেন না। এই লড়াই আমাদের ধর্ম বাঁচানোর লড়াই। আমরা হিন্দু শূন্য করতে দেব না। এটা হিন্দুস্থান। ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি আমাদেরকে এই বাংলা হিন্দুদের জন্য দিয়ে গেছেন। তাই এ লড়াই অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে হবে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাবো, মমতা ব্যানার্জির দান খয়রাতি উপেক্ষা করেছেন আপনারা। 900টা পরিবার, 40 জন মাত্র মমতা ব্যানার্জির পুলিশের চাপে তৃণমূল পরিবারগুলো গেছে, 860 জন উপেক্ষা করেছেন। আজকে ধূলিয়ান, সামসেরগঞ্জের জাফরাবাদ, বেতবোনা, লালপুর সব জায়গায় হিন্দু পরিবারগুলো বাড়িতে বেলা 11টা থেকে কালো পতাকা তুলে মমতা ব্যানার্জিকে ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেছে। রাম মন্দির যেদিন উদ্বোধন হয় Kolkata য়, রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছিল কে? কে করেছিল?
মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ কে বলেছিল? হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম কে বলেছিল? আপনাদেরকে কি কেউ জোর করে এনেছে? কালকে বলেছে আমি তো দুটো বাড়িতে যেতাম, বিজেপি তুলে নিয়ে এসছে, বিজেপিকে তুলে আনতে হয়নি। উত্তর এরাই দিয়েছে। এরা Kolkata হাইকোর্টে হরগোবিন্দ দাস, চন্দন দাস এর খুনের সিবিআই তদন্ত, এনআইএ তদন্ত আর জাফরাবাদে স্থায়ী কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প করার দাবি নিয়ে Kolkata হাইকোর্টে এসেছে। আজকে যেভাবে এই বাংলায় মমতা ব্যানার্জির 14 বছরের রাজত্বে প্রথম মুখ্যমন্ত্রীকে হিন্দু সমাজ বয়কট করল, উপেক্ষা করল। আমরা ভাড়া করে গাড়িতে লোক আনিনি, সব মোথাবাড়ির লোক, সামসেরগঞ্জের লোক, ধুলিয়ানের লোক। আপনারা আজকে প্রমাণ করে দিলেন হিন্দুরা বিক্রি হওয়ার লোক নয়, হিন্দুদের কিনতে পাওয়া যায় না, হিন্দুরা পুলিশকে মামলাকে ভয় দেখা পায় না। লড়াই হবে, হিসাব আমরা নেব, হিসাব নেব। রাজ্যে 26 সালে হিন্দুরা জোট বেঁধে এই হিন্দু বিরোধী সরকারকে হটান। আমরা ইঞ্চিতে ইঞ্চিতে শুধু বদল নয়, বদলাও আমরা নেব, আমরা নেব। আপনাদের কাছে এই প্রতিশ্রুতি আমি রাখলাম। আপনারা তিনটে ডেপুটেশনে যাবেন, সজল ঘোষ সহ অন্যরা বক্তব্য রাখবেন। আপনারা 4টে পর্যন্ত কোঅপারেট করুন। আমি পীযূষ কানোড়িয়া, সুরজ সহ সকলকে ধন্যবাদ দেব। 12টার সময় এখানকার পুলিশ নির্লজ্জ, এরা 12টার আগে চেয়ার পাততে পর্যন্ত দেয়নি। 12টায় চেয়ার পেতে আপনারা এসেছেন, কোনো বাইরের লোক নেই, সব পীড়িত। মোথাবাড়ি যারা আছেন হাত তুলুন।
ধূলিয়ান যারা আছেন হাত তুলুন, সামসেরগঞ্জ যারা আছেন হাত তুলুন। জয় জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, জিহাদিদের চামড়া, জিহাদিদের চামড়া, জিহাদিদের চামড়া, জিহাদিদের চামড়া। জালি হিন্দু মমতা নিপাত যাক, হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার, জালি হিন্দু মমতা নিপাত যাক, জালি হিন্দু মমতা নিপাত যাক। দুনিয়ার হিন্দু হর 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 হর, জয় জয় শ্রীরাম। জাগো হিন্দু, জাগো হিন্দু, জাগো হিন্দু। যোগীজির কথা, बांटना मत, बांटेंगे तो बांटेंगे तो एक रहेंगे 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 तो। জাত পাত ভুলে যান, রাজনীতি দূরে রাখুন। হিন্দুরা এখন হরগোবিন্দ দাস, চন্দন দাস, মোথাবাড়ি, ধূলিয়ান, সামসেরগঞ্জ কালকে করেছে, আগামীকাল আপনার কাছে করবে। আমি স্লোগান দিয়েছিলাম, গতকাল যাহা মোথাবাড়ি, আজ তাহা আমার বাড়ি, আগামীকাল তাহা বাংলার প্রত্যেকটি হিন্দুর বাড়ি, প্রত্যেকটি হিন্দুর বাড়ি। তাই হিন্দু তুমি জাগো, হিন্দু তুমি এক হও। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি মাননীয় সজল ঘোষকে বক্তব্য রাখার অনুরোধ করলাম। সেদিন ইনারা হাইকোর্টে যাবেন বলে এসেছিলেন, দরজা ভেঙেছে এই মুকেশ কুমার, গরু পাচারের নায়ক। আপনি আর আপনার অনিশ সরকার, শুনে রাখুন, এই মামলা অনেক দূর নিয়ে যাব আমরা। ছাড়ার কোনো সিন নেই, ছাড়ার কোনো সিন নেই। সেদিন তরুণজ্যোতি তোয়ারি, শঙ্কুদেব পণ্ডা, কৌস্তভ বাগচি, সূর্যনীল অ্যাডভোকেট, সজল ঘোষ, পীযূষ কানোড়িয়ারা যে লড়াই দিয়েছেন, এই লড়াইকে আমি আরেকবার হ্যাটসঅপ জানিয়ে এইভাবে প্রতিরোধ করুন, এইভাবে প্রতিরোধ করুন, ফোন খুলে রাখুন, মাঝরাতে ডাক পেলে বেরিয়ে পড়ুন, তাহলেই বুঝবো হিন্দু লড়তে জানে। জয় শিবাজি, জয় ভবানী, জয় ভবানী, জয় শিবাজি, জয় শিবাজি, জয় ভবানী, জয় শিবাজি, জয় ভবানী। জাগো হিন্দু জাগো। আমরা প্রমাণ করব আমরা স্বামী বিবেকানন্দের শিষ্য। আমাদের ধ্বজ উপরে থাকবে। জালি হিন্দু মমতা আর তার জেহাদিরা জেলে যাবে। সবাই ভালো থাকুন, মাথা নত করবেন না। সুদ আসলে পাইয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের সেবক Suvendu Adhikari. ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে বন্দে বন্দে। আর এখানকার মানবাধিকার কমিশনকে বলবো, একটু ভদ্র হন, মমতার চামচামি করবেন না। সাংবিধানিক বডি, আজকে তো ধর্ণা দিয়ে চলে যাবে, এরপরে আমি এমএলএ দের নিয়ে আসছি, তালা লাগাবো আপনার অফিসে। পরিবর্তন হন, মমতার চামচামি করবেন না। মমতা কাউকে বাঁচাতে পারবে না, ভাইপোকে তো নয়, কাউকে বাঁচাতে পারবে না। লড়াই হবে, আমরা জিতবো। হিন্দুস্তান হিন্দুদেরই থাকবে। ভালো থাকুন, খোঁজুন।
হিন্দু হৃদয় সম্রাট Suvendu Adhikari জিন্দাবাদ। হিন্দু হৃদয় সম্রাট Suvendu Adhikari জিন্দাবাদ। হিন্দুদের হৃদয় সম্রাট Suvendu Adhikari জিন্দাবাদ। Suvendu Adhikari, তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি। Suvendu Adhikari, লড়াই করো, আমরা তোমার সাথে আছি।
মাননীয় নেতা, প্রতিনিয়ত যে মানুষটা।